হ্যাঁ, ইয়াংবিলিতে লুডুস অসম। আর লুডুস আমার ছোট থেকেই খুব পছন্দ, আর লুডুসটা আমি অতিরিক্ত বেশি খাই। আর যেই আপুর কাছে আসি, আপু খুব ভালো মনের মানুষ, আর পরিবেশটা ভালো। আর দোকানের মানে এমন একটা জায়গায় দোকান, এইটা আপনি যদি সার্কুলার না করেন তাহলে আপনার এই দোকানের ঠিকানা কেউ পাবে না। আর অবশ্যই আমি এই ঠিকানাটা হচ্ছে আপনার চৌধুরীপাড়া তালতলার আগে। আর আমার কাছে একটা জিনিস আছে, এটা আমি দেখাই। এটা হলো দোকানের মেনু। আর আপনারা যে যা খেতে চান এই মেনুতে আমি দেখাই। এই যে এখানে সব দেওয়া আছে। আপনার অন্যান্য রেস্টুরেন্টে যেই দামে খান, ওইখান থেকে মনে করেন বিশাল বড় বড় রেস্টুরেন্ট আছে, এটা একটা ছোট রেস্টুরেন্ট। আর দর্শক ভাইদের বলতেছি, আপনারা অবশ্যই এই দোকানে আসবেন, আপনাদের পছন্দের খাবার অর্ডার করবেন, অর্ডারের সাথে সাথে আপনাদের প্রেজেন্ট করা হবে। আর আমি একটা জিনিস জানতে চাই রুমি আপুর মুখ থেকে, আপনি এই যে ব্যবসাটা কতদিন ধরে চালাচ্ছেন?
এটা আমি এই বিজনেসটা করতেছি আজকে চার বছর হলো।
চার বছর না?
জি, জি। চার
চার বছরের ভিতরে কি আপনার কোনো ঝড়ঝাপটা আসছে, না আপনি সুন্দর এই ব্যবসাটা করতেছেন?
না, আলহামদুলিল্লাহ আমার আজ পর্যন্ত কোনো প্রবলেম হয় নাই। আ চার বছর যাবৎ এখানে বিজনেস করতেছি, আলহামদুলিল্লাহ ভালোভাবেই চলতেছে।
ভালো না?
জি, জি, খিলগাঁয়ের মধ্যে।
আমি একটু আমার আরেকটু বিষয় আমি জানতে চাই, আপনার প্রতিদিন কিরকম দর্শক বা কিরকম কাস্টমার আসে?
আলহামদুলিল্লাহ আমার এখানে রিপিট কাস্টমার আরকি বেশি। এখানে জি, জি।
ও আচ্ছা আচ্ছা।
রিপিট কাস্টমার আরকি বেশি এখানে।
কারণ আমার কথা,
যারা একবার আসে আবার নেক্সট ডে আবার খাবার মানে খেয়ে ভালো লাগে আবার নেক্সট ডে আসে।
আমার তো কথা কইতে কইতে খিদা লেগেছে, এখন কি খাওন টাউন আছে?
জি। জি, জি। আমাদের এখানে সকাল দশটা থেকে একদম রাত এগারোটা পর্যন্ত সবসময় খাবার এভেইলেবল।
তোমার জন্য আমি দেরি করতে করতে আবার।
আর এখানে হ্যাঁ, এখানে বা আরেকটা কথা আমি ছোট করে বলে নিই।
হ্যাঁ বলেন বলেন।
হ্যাঁ, এখানে বাংলা বাংলা খাবারের অ পার্সেল অর্ডারও আমরা নেই।
হ্যাঁ
আমরা যেমন আগে আমাদের তেহারি তারপরে আ ইয়ে ছিল না।
জি,
আমাদের এখানে ভাইয়া তেহারি বিফ জি, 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 জি।
বিপ বিপ তেহারি দেখছি বাইরে লেখা আছে।
বিফ তেহারি তারপর চিকেন খিচুড়ি একদম রিজনেবল প্রাইসে আরকি পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার যে দোকানের সামনে খাড়া করায় তুমি যে ওদিকে গেলা, মানে আমি তো খাবারের অর্ডার দিছি, কারণ তুমি মেনুটা দেখো কোনটা কোনটা অর্ডার দিবা।
হুম,
দোকানে কিন্তু অনেক ভালো স্বাদ, অনেক স্বাদ কিন্তু খাবারের।
অনেক স্বাদ না?
হ্যাঁ, কোনটা অর্ডার দিবা দাও।
তুমি তো নুডলস খাইতে পছন্দ করো, তাহলে নুডলস অর্ডার দিই।
হ্যাঁ লুডুসই অর্ডার দাও, সমস্যা কি? হ্যাঁ লুডুসই দাও।
নুডলস না, চাউমিনটা অর্ডার দিই।
আচ্ছা আবার দুইটা লুডুস অর্ডার দিলাম, হ্যাঁ
লুডুস
জি জি জি,
তাড়াতাড়ি রেডি করে দেন। এটা চিনেন কি লাগে আমার? আমার স্ত্রী। বিল দিব আমি।
খাওয়াবো, সমস্যা নেই। সেটাই তো বললাম যে বলো যে আপু আপনি এখানে আসছি আমার বউর ঝাঁকুনিতে, আমার বউ সকাল থেকে জ্ঞানর জ্ঞানর প্যানর প্যানর করতেছে, পরে আস।
সকালে কি করছে জানেন? এতটি পান্তা ভাত থুইছে লাইনটা খেয়াল আছে।
তাই নাকি?
হ্যাঁ
আপু শুধু পান্তা ভাত রাখে নাই, মানে গরু মুরগি আর যে হাঁসগুলো আছে, হাঁস তো জানেনই কেমন, এদের খাবারের দেওয়ার জন্য অন্য একটা বাসনে রাখছি, সে বাসন শুদ্ধও খাই ফেলছে।
তে হেডি কইতে হয় এনে।
কম না।
জি, এখন আর শোনেন, পান্তা ভাত খেতে হবে না। যখনই আপনার ক্ষুধা লাগবে ইয়ামভ্যালিতে চলে আসবেন।
হ্যাঁ আমার বাসা তো মিরপুর এক নম্বর।
ইয়ামভ্যালিতে সবসময় খাবার অ্যাভেলেবল, কোনো সমস্যা নেই, আমরা খাবার পার্সেল দিয়ে থাকি।
পার্সেল দেন?
জি জি
হ্যাঁ হ্যাঁ ওই পার্সেলে আমার নাম্বার থাকবো, ফোন দিবেন, আমি ওইখানে থাকবো। হ্যাঁ চলো সিটে বসি, তোমার লাগে কোনো
জি জি।
চলো অর্ডারটা একটু বেশি করে দিও আমার লাগে, আবার পরে আমার দিবা না।
জায়গায় শান্তি নাই।